কি আপনারা যুদ্ধ করেছিলেন? আপনাদের আমি মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে আপনাদের কাছে একটি অনুরোধ করে যাই, এখনো মুক্তিযোদ্ধারা যারা জীবিত রয়েছেন, যারা মুক্তিযোদ্ধার সন্তান রয়েছে, তাদেরকে চেতনা ভিতরে জাগ্রত করে দেন। যদি জাগ্রত করতে না পারেন, তাহলে কিন্তু আপনারা যেদিন এই মুক্তিযোদ্ধারা যেদিন থাকবেন না, সেদিন মুক্তিযোদ্ধার সন্তানদের কি অবস্থা হতে পারে একটু ভেবে দেখেন। আপনারা বেঁচে থাকতেই যেহেতু এই অবস্থা, যেদিন মুক্তিযোদ্ধা থাকবে না, যেদিন বঙ্গবীর থাকবে না, যেদিন লতিফ সিদ্দিক থাকবে না, তখন আপনাদের কি অবস্থা হতে পারে? এই জাগ্রত, এই চেতনা যদি আপনাদের মধ্যে না আসে, তাহলে ভবিষ্যতে কিন্তু অনেক সমস্যা পড়তে হবে, আমাদের সমস্যা পড়তে হবে। আমি জাহাজমারা হাবিবুর রহমান বীর বিক্রমের সন্তান, আমাদেরকেও অনেক সমস্যায় পড়তে হবে। বাংলাদেশে এখনো কিন্তু রাজাকাররা স্লোগান দেয়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এখনো এই যারা তরুণ প্রজন্ম রয়েছে, তারা কিন্তু আজকে এই স্লোগানের মাধ্যমে এই দেশের কিন্তু মুক্তিযোদ্ধাকে নষ্ট করে দিচ্ছে। আজকে বঙ্গবন্ধুকে আমি আমার ব্যক্তিগতভাবে বলতে চাই, আজকে বঙ্গবন্ধুকে সার্বজনীন করতে পারে না, এটি আওয়ামী লীগের ব্যর্থতা, এটি আওয়ামী লীগের ব্যর্থতা। আজকে কেন বঙ্গবন্ধুকে সার্বজনীন করতে পারেনি? ৭৫-এ বঙ্গবন্ধু নিহত হওয়ার পর বঙ্গবীর কাদের সিদ্দিক বীরউত্তম কিন্তু যুদ্ধ চালিয়ে গিয়েছেন। কিছুদিন আগে জুলাই অভ্যুত্থানের পরে যখন বঙ্গবন্ধুর ৩২ নম্বর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়, সেদিন কিন্তু একমাত্র বঙ্গবীর কাদের সিদ্দিক বীরউত্তম তিনি কিন্তু একা কথা বলেছেন, একা লড়িয়েছেন। আজকে আওয়ামী লীগের অনেক হাজার হাজার নেতা রয়েছেন যারা আঙ্গুল ফুলে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন, তখন কিন্তু তাদেরকে খুঁজে পাওয়া যায়নি। ৭৫-এ পাওয়া যায়নি, ২৪-এ গণ অভ্যুত্থানের পরেও কিন্তু পাওয়া যায়নি। আজকে বঙ্গবীরকে যদি আপনারা হাতকে শক্তিশালী না করেন, মুক্তিযোদ্ধাদের কোনো দল থাকতে নেই। আপনি আওয়ামী লীগ করতে পারেন, বিএনপি করতে পারেন, আপনার দল একটি, আপনি মুক্তিযোদ্ধা। সেই চেতনাকে আপনাকে বিশ্বাস করে আগামী দিনের মুক্তিযোদ্ধার প্রজন্মকে এগিয়ে নিতে হবে। এটা হচ্ছে আপনাদের দায়িত্ব। আপনারা কি পারবেন? আবার সেই ৭১-এর মতন শক্তিশালী হতে পারবেন? আরেকটা যুদ্ধ কি আপনারা করতে পারবেন? এই যুদ্ধটা হচ্ছে, এই লড়াই হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনাকে জাগ্রত করার জন্য লড়াই করতে হবে। এই যুদ্ধ হচ্ছে বাংলাদেশের মুক্তিযোদ্ধাকে আর যেন কেউ বিনষ্ট না করতে পারে, সেই যুদ্ধ আপনাদেরকে করতে হবে। আপনারা কি প্রস্তুত রয়েছেন? হাত তুলে দেখিয়ে দেন, বঙ্গবীরকে হাত তুলে দেখিয়ে দেন, আপনারা সেই ৭১-এর মতন আবার ঝাঁপিয়ে পড়বেন। যাই হোক, আমি আমার সন্তান হিসাবে আমার এই কথাগুলো বলার একটি আক্ষেপ ছিল, এই জন্য আমি বললাম। যদি ভুলভ্রান্তি হয় আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। সংগ্রামী বীর মুক্তিযোদ্ধা, এই পর্যায়ে বক্তব্য রাখবেন কৃষক শ্রমিক জনতা লীগের সাধারণ সম্পাদক জনাব শফিকুল ইসলাম দেলোয়ার, জনাব শফিকুল ইসলাম দেলোয়ার।